ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ ভালো আছি তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছো না আচ্ছা তুমি কার আছো ওই মাদার সঙ্গে চোর তো এতই হারাম জাদা ওই সুয়ের বাচ্চা ওই তো লোটির বাচ্চা ওই সাহাচুদের ব্যাথা মাগিলিসা এতই মাগিলিসা ওই হারাম যাদের আমি সামনে পাইলে একটা এমন একটা মারবো মারবা মাদার চোদ শোনো তাতে কি আছে ওই মাথা চুদ ওই জায়গা আছে নাকি ও আমার কথা সব শুনতেছে ওই সাওয়া চুদির বেটাকে শুনে শুনে আমি বেশি বলবো শুয়ারের বাচ্চা শুয়ারের বাচ্চাকে আমি একটা এমন একটা চটকা নেই মানবো সালা শুয়ারের বাচ্চা লোটির বাচ্চা তাই নাকি ও শুয়ারের বাচ্চা আমাকে মারতে চায় শুয়ার বাচ্চাকে আমি দেখা সাক্ষাৎ হলে পালাই শুয়ারের বাচ্চাকে আমি এমন চটকা মারবো মা আদার আমি থামা আমি